এইজনৰ মুখ কেতিয়াও নকৰা মোৰ পত্নী জ্যেষ্ঠজন বুলি বহুত নমেৰু এতিয়াও কৈছো

लगा तो दे হব ইয়াৰ প্ৰতি মতে লবৰি ৰাখিব বুদা তোমাকেই দিবে নিশ্চয় দেবর্কি কে মই হেই ধর মরথর কথা ভুক্ত পূজা নিদিহি বিষ্ণু তোমাদের দাইত্ব করিলে না গাহিয়ালে সেই অপমানর প্রতিশোধ তুমি জানো নলবা নিশ্চয় নিশ্চয় দেবর্কি ধর মরথর উপত

নিশ্চয় তোমার কামে হবী নারায় নারায়ণ যের আদিত্য নন্দন যা মো এক অপূর্ব খেলার প্রভু কি ধরে তোমারি ভক্তক রক্ষা করা হনই পঠায়ছো ওতমাত করে তবে যে ভক্ত দস্যুর তোমার সংগ্রাম দাম না আতুর প্রায় চাই থাকো এই লীলা না